বিপিএল এর প্রথম ফাইনালিস্ট চিটাগং কিংস, কংগ্রাচুলেশনস। তো খারাপ লাগতেছে চিটাগং কিংসের জন্য, কারণ চিটাগং কিংস এতটা মানে এখানে খারাপ লাগার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ইয়াশা গুপ্তাকে মাঠে দেখা যাবে না, এটা একটা দুঃখজনক ব্যাপার, কারণ ওনার মতো একজন গ্ল্যামারাস সুন্দরী মহিলা মাঠে নাই, তাই আমাদের জন্য একটু খারাপই লাগবে অ্যাজ এ দর্শক। সর্বশেষ কিন্তু রিশাদ হোসেনকে তারা পিক করেছিল একদম লাস্ট মোমেন্টে, আপনাদের মনে আছে কি? আজকে কিন্তু এই রিশাদ হোসেন কিন্তু জয়ের নায়ক। পারভেজ ইমনের উইকেটে যদি ওই সময় তিনি না নিতেন তাহলেও কিন্তু দলের রানটা কিন্তু 150-এর জায়গায় 180 পর্যন্ত যেতে পারতো, তাদের কিন্তু একটা ভালো মোমেন্টাম ছিল। চিটাগং কিংসকে আমি বলবো, আপনারা যদি কাইল মেয়ার্সকে দুটি উইকেট দিয়ে দেন পাওয়ার প্লেতে, তাহলে তো আপনাদের এরকম অবস্থা হবেই। পাওয়ার প্লেতে যদি আপনার 4টি উইকেট পড়ে যায়, তখন আগের খেলাটি থেকে আপনারা কি শিক্ষা নিয়েছেন যে আপনাদেরকে ধরে সরে খেলতে হবে। আপনাদের যে 150 রান হয়েছে, 149 রান হয়েছে, সেটা তো ভাগ্যের ব্যাপার। যদি শামীম পাটোয়ারি এবং ইমনের মাঝখানে যদি এই পার্টনারশিপটি না হতো তাহলে তো রান তো 100ই হয় না। তো ক্রিকেটের মাঠে যে কোনো দিন যে কোনো ধরনের ঘটনা ঘটে যেতে পারে। তবে ফরচুন বরিশাল যে কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী দল, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যেটা হওয়ার কথা ছিল ঠিক সেটাই হয়ে গেছে। ফরচুন বরিশাল কাগজে কলমে যতটা শক্তিশালী, খেলার মাঠও ঠিক ততটাই শক্তিশালী। ফরচুন বরিশাল একমাত্র দল যে কিনা সবচেয়ে বেশি এক ক্যাটাগরি প্লেয়ার ড্রাফট থেকে নিয়েছে। তখনই কিন্তু একটা আন্দাজ করা যাচ্ছিল যে তারা কতখানি শক্তিশালী একটা দল গঠন করতে যাচ্ছে। আপনারা যদি খেয়াল করে থাকেন, একটা দলের যদি পাওয়ার প্লেতে 3-4টা উইকেট বা 5টা উইকেট পড়ে যায়, সে কিন্তু আর কামব্যাক করতে পারে না। আজকে কিন্তু বিপক্ষ দল একটা সুযোগ পেয়েছিল, যখন পাওয়ার প্লেতে তাদের 4টে উইকেট পড়ে যায়, হায়দার আলী যখন আউট হয়ে গেল তাদের কিন্তু 4 উইকেট পড়ে যায় 5 ওভার 3 বল। সেখান থেকে কিন্তু 111 রানে যে পঞ্চম উইকেটের পতন ঘটে। তো এই যে ফেজটা ছিল, এই ফেজটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ফেজ ছিল তাদের জন্য। কিন্তু ওই সময় রিশাদ হোসেন যে একটা বল করলো, যে প্রেশার ক্রিয়েট করেছিল, সেই প্রেশার ক্রিয়েটের কারণে কিন্তু ওই সময় উইকেটটি পড়ে যায়। পারভেজ ইমনের ওই উইকেটটি কিন্তু ফরচুন বরিশালের জন্য মানে খুবই লাকি উইকেট ছিল। তো বুঝতেই পারতেছেন 150 রানের যেখানে টার্গেট, এত লম্বা একটা ব্যাটিং লাইন আপ খুব স্মুথলি নিয়ে যাবে, যেই কথা সেই কাজ। 149 রান যখন নেয় একটা দল, আর 150 রান যদি ফরচুন বরিশালকে টার্গেট দেওয়া হয়, এনি ডে তারা সেটাকে গ্র্যাব করে নেবে উইথ বোথ হ্যান্ডস। তো বুঝতেই পারতেছেন 9 উইকেটের একটি বিশাল জয় কিন্তু উপহার দেয় ফরচুন বরিশাল আমাদেরকে, যেখানে তামিম ইকবাল 23 বলে 25, এখানে ডেভিড মালানের কন্ট্রিবিউশন ছিল, বিশেষ করে তৌহিদ আফ্রিদি যে ধরনের ব্যাটিং করেছেন প্রেশারে থেকে। প্রেশার কেন বলবো, কারণ এই ধরনের ম্যাচে যে কোনো সময় কিন্তু খেলা মোড় ঘুরে যেতে পারে। তো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু তৌহিদ আফ্রিদির কথা এখানে না বললে না হয়, তার যে ব্যাটিং পারফরমেন্স ছিল অনবদ্য পারফরমেন্স ছিল। আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ফরচুন বরিশালের কিন্তু পাকিস্তানের দুজন কি প্লেয়ার চলে গিয়েছিল, ফাহিম আশরাফ এবং আমি বুঝে উঠতে পারি না কাইল মেয়ার্সের মতো বলার কীভাবে পাওয়ার প্লেতে দুটি উইকেট ফেলে দেয়, এটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। শামীম পাটোয়ারি কিন্তু তার ইনিংসটাকে দুর্দান্তভাবে নিয়ে গিয়েছিলেন, কিন্তু তাকে যদি লাস্টের দিকে আরেকটু কেউ যদি একটু সাপোর্ট দিতে পারতো, তাহলে কিন্তু দলের রানটা কিন্তু 150-এর জায়গায় 170 হতে পারতো। 170 কিন্তু এ ধরনের ম্যাচে খুবই একটু গুরুত্বপূর্ণ রান, ভালো রান, তো একটা ফাইটিং স্কোর হতে পারতো। কিন্তু 150 আজকাল টি-20-তে চলে না। বিশেষ করে Fortune Barishal কাগজে কলমে এতটাই স্ট্রং, তারা শুধু কাগজে কলমে না, তারা ব্যাংকের দিক থেকেও স্ট্রং। আপনারা জানেন কি, এবারের যতগুলো টিম রয়েছে এবারের আসরে Fortune Barishal একমাত্র দল যাদের ব্যাংক গ্যারান্টি রয়েছে, মানে তাদের পেমেন্ট নিয়ে কোনো ইস্যু নেই। দলের ওনার যদি প্লেয়ারদেরকে পেমেন্ট নাও দেয়, সেই পেমেন্ট কিন্তু ব্যাংক তাদেরকে দিবে। তো বুঝতেই পারতেছেন একটা ফ্র্যাঞ্চাইজি কতখানি অর্গানাইজড। এরকম একটা অর্গানাইজড টিম কিভাবে সুন্দর করে পারফর্ম করতেছে, এবং তামিম ইকবাল যেখানে প্রশংসা না করলেই না হয়, ওনার লিডারশিপের জন্য মানে কি বলবো, মিস করার মতো। কেন মিস করার মতো? উনি, আমি মনে প্রাণে চেয়েছিলাম তামিম ইকবাল এবার অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলো, তাকে একটা সুযোগ দেওয়া হোক, কিন্তু নিজেই তিনি অবসর গ্রহণ করে ফেললেন, সেই কারণে আমরা তাকে দেখতে পাবো না। কিন্তু এটা একটা আক্ষেপ, আমার ব্যক্তিগত আক্ষেপ রয়ে গেল আর কি। তো তার মতো একজন লিজেন্ড, মানে তাকে আবার সামনে আবার কত পরের বছর আমরা কীরকম ফর্মে দেখতে পাবো সেটা তো বলা যাচ্ছে না। তবে অগ্রিম শুভকামনা রইল প্রথম ফাইনালিস্ট হিসেবে বিপিএল এর ফাইনালে চলে যাওয়ার জন্য। এবারে বিপিএল কিন্তু অনেক তর্ক বিতর্ক মাঝখান দিয়ে চলে যাচ্ছে, কিন্তু এর মাঝখানে কিন্তু একটি দল সবচেয়ে ধারাবাহিক, প্রথম থেকে কিন্তু তাকে নিয়ে মানে গর্ব করার মতো একটা টিম। তাদের ব্যাটিং বলেন বোলিং বলেন খুবই বিধ্বংসী ছিল, যদিও দু একটা ম্যাচ তারা খুব ক্লোজ হেরেছিল, যেরকম নুরুল হাসান একেবারে 26 রান প্রয়োজন, এই ম্যাচ থেকে তারা হেরেছিল। এই ধরনের ম্যাচ হারার তো কোনো মনে করেন যে ক্রিকেট ফিল্ডে মানে এটা কাল্পনিক একটা ঘটনা, এটা যে কোনো সময় যে কোনো সাথে হয়ে যেতে পারে। তো বুঝতেই পারতেছেন এই ধরনের একটা দল ফাইনালে যাবে বিপিএল এর, এটাই কাম্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। তো যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। Congratulation Fortune Barishal, thank you আপনাদের।